Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে আমি তোমাদের জন্য আবার নিয়ে এসেছি তোমাদের জন্য এখানে দেখো class এইটের পরিবেশ ও বিজ্ঞানের আজকে ক্লাস তোমাদের জন্য করে দেবো ray Martin prashna bichitra, যেটা তোমাদের দু হাজার চব্বিশ সালে নতুন বেরিয়েছে। সেই নতুন দু হাজার চব্বিশ সালে prashna bichitra পাঁচ নম্বর স্কুল, যেটা হচ্ছে কি চন্দননগর মিউনিসিপ্যাল কর্পোরেশন। এই স্কুলে আমি তোমাদের জন্য সম্পূর্ণভাবে সমস্ত প্রশ্ন উত্তরগুলো সলিউশন করে দেবো। তাহলে চলো আজকে ক্লাসটিকে শুরু করা যাক। তবে ক্লাসটি শুরু করার আগে বলবো, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। এখানে তোমরা সমস্ত রকমের ray Martin prashna bichitra সলিউশনগুলো পেয়ে যাবে সমস্ত ক্লাসে। তাহলে ক্লাসটা শুরু করা যাক, let's go. একের দাগে অতি সংক্ষিপ্ত উত্তর দাও। প্রথম প্রশ্ন, একটি বলের নাম লেখো যা আমাদের শক্তির অপচয় ঘটায়। উত্তর হবে অভিকর্ষীয় বল। উত্তরটা লিখে দাও, অভিকর্ষীয় অভিকর্ষীয় বল, প্রথম প্রশ্নের উত্তর। এরপরে অথবা অ্যাম্বারকে রেশম দিয়ে ঘষলে অ্যাম্বারে কী প্রকার তড়িৎ উৎপন্ন হয়? উত্তরটা হবে মাইনাস চার্জযুক্ত বা ঋণাত্মক তড়িৎ উৎপন্ন হয়। দ্বিতীয় প্রশ্ন, দুটি বস্তুর মধ্যে স্থির ভর রেখে তাদের মধ্যে মধ্যবর্তী দূরত্ব অর্ধেক করা হলে তাহলে মধ্যেকার মহাকর্ষীয় আকর্ষণ বলের কী পরিবর্তন ঘটবে? তাহলে দেখো আমরা কি জানি, যদি আমরা সূত্রটা কি জানি যে এফ সমান G into M one into M two by D square. তাহলে এখানে যদি আমরা দেখি বলছি মধ্যেকার দূরত্ব মানে ডিস্ট্যান্সটা যদি অর্ধেক করা হয় তাহলে বলের কি পরিবর্তন হবে? ডিস্ট্যান্স যদি অর্ধেক করে দেয় একের দুই, তার হোল স্কয়ার মানে কত? একের চার। তাহলে সেটা যদি আমরা ভাগ আছে গুণাকার যদি উল্টে দিলে কত হবে? চার হবে। মানে কী হবে? বলের পরিমাণটা চার গুণ বৃদ্ধি পাবে। তৃতীয় প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, পৃথিবীর ভর এম, ব্যাসার্ধ আর, অভিকর্ষ ত্বরণ জি হলে সার্বজনীন গ্যাস ধ্রুবক জি এর মধ্যে কোন সম্পর্কটি সঠিক? এই প্রশ্নের উত্তরটি তোমরা লিখে রাখো। সি দাগের উত্তরটা হবে জি সমান ক্যাপিটাল জি সমান small G into capital M by R square. এরপরে একে দাগে তিনের অথবা তরলের চাপ ক্রিয়া করে, উত্তর হবে ডি দাগের উত্তর সব দিকে সমানভাবে। এরপরের প্রশ্ন কীটা বলেছিল দেখো, এখানে বলেছিল যে শূন্যস্থান পূরণ করো, হাইড্রোজেন সালফাইডের গন্ধ ড্যাশের মতো। উত্তরটা হবে পচা ডিমের মতো হাইড্রোজেন সালফাইডের গন্ধ। এরপরে কি বলেছিল দেখো, পঞ্চম প্রশ্ন, একটি অধাতু নাম লেখো যা তাপ এবং তড়িতের সুপরিবাহী। এই প্রশ্নের উত্তরটি তোমরা লিখে রাখো গ্রাফাইট হবে, কেন গ্রাফাইট অধাতু কিন্তু তাপ এবং তড়িৎ দুটোরই সুপরিবাহী। ভিআই দাগে পরমাণু নিউক্লিয়াসে কোন কণা থাকে না? উত্তরটা হবে ইলেকট্রন, কেননা পরমাণু নিউক্লিয়াসে প্রোটন এবং নিউট্রন থাকে এবং ইলেকট্রন তাদের চারপাশে নির্দিষ্ট কক্ষপথে ঘোরে। ভিআই দাগের অথবার প্রশ্ন, এখানে কি বলছিল দেখো যে একটি আয়নীয় যৌগের নাম লেখো যা আমরা খাদ্য লবণ হিসেবে গ্রহণ করি। দেখো আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি বলতে খাদ্য লবণ, যাকে আমরা ধরি নুন। নুন মানে কি? সেটা আয়নীয় যৌগ, কেন সেটা সোডিয়াম ক্লোরাইড আছে, আর আমি তোমাদের বলেছিলাম সোডিয়াম লাস্টে যেহেতু আমার সেটা আয়নীয় যৌগ, তাহলে উত্তর হবে কি এনএসিএল। দুয়ের দাগে যে কোনো যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। প্রথম প্রশ্ন, একটি ছোট পেরকে পেরেকের টুকরো বালতির জলে ফেলে ডুবে যায়, অথচ পেরেকের চাইতে অনেক ভারী একটি স্টিলের বাটি বালতি জলে ভেসে থাকে কেন? এটা তোমাদের টেক্সট বইয়ের প্রশ্ন, আমি তোমাদের এই প্রশ্ন উত্তর বলে দিচ্ছি। দেখো দেখো একদম হুবাহু এই প্রশ্নটা। এখানে দেখো কি বলছিল, পেরেকের তুলনায় স্টিলের বাটির আয়তন অনেক বেশি, তাই জলে ফেললে যতটা জল অপসারিত করবে বাটির চেয়ে অনেক জল বেশি অপসারিত করবে, ফলে পেরেকের তুলনায় বাটির ওপর অনেক বেশি বল ঊর্ধ্বমুখী বল বল প্রয়োগ করে, অর্থাৎ প্লব প্লবতা প্রয়োগ করলে তাই বাটিটি জলে ভেসে থাকে। পেরেকের ক্ষেত্রে ঊর্ধ্বমুখী বলের থেকে ওর ওজন বেশি হয়, তাই পেরেক ডুবে যায়। এটা হলো আমাদের এই প্রশ্নের উত্তর। এরপরে প্রশ্ন এখানে কী বলেছিল দেখিনি আমরা। বলেছিল দেখো দ্বিতীয় প্রশ্ন, শীতকালে শুকনো চুল আঁচড়ানোর পর তার সঙ্গে চিরুনি কয়েকটি কাগজের টুকরোকে কাছে আনলে কী ঘটবে তা কী ঘটবে এবং কেন ঘটবে তা লেখো। দেখো এই প্রশ্নটা কিন্তু আমাদের এখানে আগেই প্রশ্নটা চলে এসেছিলো, আমি এই প্রশ্নটা একবার দেখে নিই। দেখো তো বলছিলাম না এই প্রশ্ন আগে কমন চলে এসেছে। দেখো একটি প্লাস্টিকের চিরুনিতে চুল আঁচড়ানোর পর তার নিস্তড়িত কণা টুকরো আকর্ষণ করে কেন, কাগজের টুকরো আকর্ষণ করে, এটা অনুরূপ প্রশ্ন। তাহলে তার আগে উত্তরটা হবে উত্তরটা চুলগুলি হাত দিয়ে স্পর্শ করলে চুলে চুলে উৎপন্ন তড়িৎ আধান দেহের মধ্যে দিয়ে মাটিতে চলে যায়, অর্জিত তড়িৎ আধান হারিয়ে চুলগুলি নিস্তড়িত হয়ে যায়, তাই ধীরে ধীরে নেতিয়ে পড়ে। তাহলে তখন তার মধ্যে কি যে তোমার প্লাস মাইনাস চলে এসেছে, ধনাত্মক ঋণাত্মক কণা চলে এসেছে, তাই এরপরে নিস্তড়িত কাগজের সঙ্গে লাগালে তাহলে সেটার সঙ্গে কি আকর্ষণ করবে, আকর্ষণ করার জন্য তো আমরা যদি শীতকালে চুল চিরুনি করার পর চিরুনিটা যদি কাগজের সঙ্গে আটকে তাহলে সে কাগজটা কি একসঙ্গে জুড়ে যাবে। তৃতীয় প্রশ্ন, ধাতু এবং অধাতুর মধ্যে পার্থক্য লেখো। এই প্রশ্ন এই প্রশ্নটা অনেকগুলো পার্থক্য হবে, তবুও তোমাদের একটা পার্থক্য বলে দিচ্ছি। দেখো দেখো এখানে কি বলেছিল, দেখো ধাতু এবং অধাতুর মধ্যে পার্থক্য লিখতে। প্রথম পার্থক্য ভৌত অবস্থা, ধাতু সাধারণ অবস্থায় কঠিন, ব্যতিক্রম হচ্ছে পারদ যেটা হচ্ছে তরল কিন্তু ধাতু, আর অধাতুগুলো হচ্ছে সাধারণ অবস্থায় অধাতুগুলো সাধারণ অবস্থায় কঠিন, তরল, গ্যাসীয়, যে কোনো তিনটের মধ্যে যে কোনো একটা হতে পারে। তাছাড়া দেখো এখানে আরও একটা পার্থক্য হচ্ছে উজ্জ্বলতা, ধাতু উজ্জ্বল চকচকে আলোকে প্রতিফলন করে, কিন্তু অধাতু হচ্ছে সাধারণত উজ্জ্বল বা চকচকে এবং আলোর প্রতিফলন করতে পারে না। ব্যতিক্রম কিন্তু হচ্ছে হীরক, হীরক অধাতু হওয়া সত্ত্বেও সেটি কিন্তু আলো চক উজ্জ্বল এবং চকচকে করে। আর একটা পার্থক্য তোমরা লিখতে পারো কাঠিন্য, নমনীয়তা, প্রসারণশীলতা। ধাতুর মধ্যে দৃঢ়, শক্ত, নমনীয়, প্রসারণশীলতা আছে, কিন্তু অধাতুর মধ্যে কঠিন অধাতুগুলি ভঙ্গুর, সাধারণ অবস্থা হালকা, নমনীয়, প্রসারণশীল নয়। এখান পর্যন্ত আমি তিনটে পার্থক্য বলে দিলাম, যে কোনো দুটি পার্থক্য বা লিখতে পারো বা তিনটি পার্থক্য লিখতে পারো, আরও নিচে ছিল। সমযোজী যৌগ বলতে কী বোঝো, একটি গ্যাসীয় সমযোজী যৌগের প্রাথমিক গঠন লেখো। দেখো এই প্রশ্ন উত্তর হচ্ছে এটা, সমযোজী যৌগ যে নিষ্ক্রিয় নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের ন্যায় সুস্থিত ইলেকট্রন বিন্যাস লাভের জন্য দুই বা ততোধিক পরমাণু পরস্পরে এক বা একাধিক ইলেকট্রন জোড় সমভাবে ব্যবহারের মাধ্যমে যে যৌগ গঠন করে তাকে সমযোজী যৌগ বলে। এভাবে সৃষ্ট বন্ধনকে সমযোজী বন্ধন বলে এবং ইলেকট্রন জোড় সমভাবে ব্যবহারের মাধ্যমে পরমাণুগুলি পরস্পর যুক্ত হয়ে যুক্ত হওয়ার ক্ষমতা বলে সমযোজ্যতা। এটা গেল আমাদের এই প্রশ্নের উত্তরটা। এরপরে কি বলেছিল দেখো এখানে, এখানে বলছিল যে একটি প্রাণী প্রাণীকোষ বিভাজনে কোন কোষ অঙ্গাণু অংশ নেয়, এই প্রশ্নের উত্তরটি লিখে রাখো।
এই প্রশ্নের উত্তরটা হবে সেন্ট্রোজোম। সেন্ট্রোজোম প্রাণীকোষ বিভাজনে অংশগ্রহণ করে, এটা হলো সেন্ট্রোজোম। এরপরে দেখো যৌগিক ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্র, এগুলো তোমাদের বইতে পাচ্ছে এবং আন্ত আত্মঘাতী থলেতেও বইতে দেওয়া আছে। আমি পাঁচ থেকে এরকম করে দিচ্ছি। দেখো বাম দিক এবং ডান দিক মেলাও। প্রথম প্রশ্ন, উদ্ভিদ কোষের যথাক্রমে খাদ্য সংশ্লেষ ও ভাঙন করে। এই প্রশ্নের উত্তরটা দেখো, এই প্রশ্নের উত্তরটা হবে, দেখো এই প্রশ্নের উত্তরটা দ্বিতীয়টাও হবে আবার তৃতীয়টাও হবে। কেন এখানে কী বলছে মাইটোকন্ড্রিয়া ও প্লাস্টিড, প্লাস্টিড ও মাইটোকন্ড্রিয়া, এটা কি দুটোর মধ্যে কোনো পার্থক্য আছে? তাহলে এখানে এই প্রশ্নের উত্তরটা দুইও হবে এবং তিনও হবে। দ্বিতীয় প্রশ্ন, প্রাণীকোষ যথাক্রমে প্রোটিন সংশ্লেষ ও পাচন, এর সঙ্গে মিল হবে আই নম্বর প্রশ্নের উত্তরটা। তাহলে দেখো এর সঙ্গে সঙ্গে আজকের ক্লাসটা সম্পূর্ণভাবে শেষ হয়ে গেল।